ফিলিস্তিন এমনি না মনে হয় ফিলিস্তিন মাইরা শেষ করে লাইছে। হ্যাঁ, ফিলিস্তিনের লাখো মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার, রক্ত দিচ্ছে, কিন্তু ইসরায়েলের তলেও পানি নাই। হ্যাঁ, ইসরায়েলেরও কি নাই, তলে পানি নাই। এটা মিডিয়ায় ঠিক মতো তারা প্রচার করতে দেয় না, বুঝছেন না কথাটা? তুমি যে সারা দিন সারা রাত মোবাইল দেখো, ছবি দেখো, নর্তকী দেখো, নাচ গান দেখো, কিন্তু কেউ তোমার নিয়ে মাথা ভাবে না। এটা অভিশাপ, এটা অভিশপ্ত জিন্দিগি, অভিশপ্ত লানত, খোদার গজব, এটা আল্লাহর গজব, আল্লাহর গজব। তুমি শেষ। তোমার এই পৃথিবীতে জন্তু জানোয়ারের মতো কেউ মূল্যায়ন করে না, আর আপন মাও আর তোমার নিয়ে ভাবে না। যা ফিসা দিয়া ফিট, পারলে কিছু পয়সা কামাইতে কও, কামাইলে কামাক, নাইলে বাদ দইতানে নমাজ টমাজের চিন্তা তো ওইতো না, জিবি হইতো না, হইতো না। আহা, পুরা ফ্যামিলি ছেড়ে দিছে। উনি হ্যাঁ না বলেন না, এটার কারণটা কি?
জি
আপন মা আপন বাবার চোখে পানি নাই এদের জন্য। হ্যাঁ, কি পরিমাণ অভিশপ্ত, কত বড় লানত তার।
আহ
আমার বড় ভাই আমারে একদিনে কুদ্দুর চুল উনিশ বিশ হয়েছে মনে হয়, সামনে পিছনে সমান হয় নাই, তিনবার চুল কাটাইছে আমার, কই তিনবার ফাটাইছে সেলুন, হইছে না, কইছে না, আবার যা আবার যা, তিনবার পরে কইছে হয় এখন হয়েছে চুল। তের থেকে মাথা ফুরে কামাই লেলি ভালো আছে।
একবারই করেন।
হ্যাঁ, এত শক্ত মানুষ ছিল, আলহামদুলিল্লাহ। বাবা নজর রাখছে, মা নজর রাখছে, প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিনিয়ত। আমার যখন দুইটা বাচ্চা হয়েছে হানিফ ভাই, আমার বিবাহিত স্ত্রী আছে, আমার দুইটা সন্তান আছে, তখনও আল্লাহর কসম আমার মা ফজরের নামাজের সময় আমাদের রোমের কাছে গিয়ে গিয়ে এ ঘন্টি ফিরত, ওই যে বেল ফেটে না, এমনি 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 টুং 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 করে এ বেল ফিটা ফিটা দরজার সামনে, ওই এটার মধ্যে বাইরে তো আর কি মা, সব রোমের। তো আমরা ঘুম থেকে উঠতাম, কত সময় কইছি মা উঠছি, কয় না ফুট, লাইট জ্বালাও, দুয়ার খোলো, তাইলে বুঝমু উঠছো। কোতাতে বইয়া বইয়া কইবা উঠছি, ইতা নইতো না। মা আমার মাত্র চতুর্থ শ্রেণী পাশ করছে, শুধু ক্লাস ফোর পর্যন্ত করছে, চার ক্লাস, এই ফাইভ পাস করে নাই আমার আম্মা। আমরা পাঁচ ভাইকে মা আলেমে দিন বানাইছে।
আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ চোখের পানি পড়ছে মা, কি পরিমাণ ফিকির করছে মা।
এই জন্য বন্ধু আমি অনুরোধ করলাম, কষ্ট করে হলেও তোমরা বসছো, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। নারী জীবনের শেষ কথা না, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা এটা জীবনের শেষ না। একটা নারী দরকার, এই তো না, নারীর প্রতি আগ্রহ আছে, মহব্বত আছে, আকর্ষণ আছে, ভালো কথা। এটা পূরণের জন্য আল্লাহ তাআলা হালাল স্ত্রী যথোপযুক্ত সময়ে ইন্তজাম করেছে। মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না, কথা বোঝেন না? কত জায়গায় আমগো তো মিয়া, কত জায়গায় কত বাত রাইন্দা থয়, সারা দিন বয়ান কইরাও আমি অনেক সময় আছে হোটেলে গিয়ে ভাত খাইছি, সময় মিলাইতে পারছি না। তো তাহলে তিন মাহফিল চার মাহফিলও তো ভাত রান্ধে, কেউ তো কেউ তো কোথাও খাই না, হয়তো সময় কুলায় না। কালকেও মাহফিল শেষ, এত খিদা লাগছে যে বয়ান শেষ, এরশাদ বাইরে গেলে এরশাদ আমার জন্য একটা পরোটা আর একটা ডিম আপনি কোম্পানিগঞ্জ রেডি করে রাখেন, আমি হাতে দিবেন। দিছে গাড়ি, খাইতে খাইতে গাড়িত বসা খাইতে খাইতে এরপর পরের বয়ানে গেছে। এটা কি অভাবের কারণে? না, হ্যাঁ, সময় আসমানের ফয়সালা ভাইয়া। এজন্য প্রিয় বন্ধু আমার, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না। বাবাদেরকে বলি, বাবারা নিজের সন্তান পরিবারের মানুষগুলোর ফিকির করে, এই বউ বাচ্চার কি হবে, ওই খাট পালং সোফা ফার্নিচার এটি বাদ দেন, ইডি হুদ্দা সোফা টোফা এগুলা যত সুন্দর করে বানান, আর একটা মডেল দেখলে বেডিতে আফসোস করে, দূর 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 দূর, আহ আরে একটা শক্ত ধরা খেলাম, একবারে মার, এইটা যদি আরে এই মডেলটা যদি আর দুটা দিন আগে দেখতাম, কোন ফাগলে কইছে এই সোফাটি বানাই, এই আফসুসে আফসুসে বেডি শেষ, বেডাও শেষ, বেডিও শেষ। এই দুনিয়া হইল ধোকা, দুনিয়া হইল কি? এ এতগুলো দোকান সাইয়া বেডি নিজে নিজে থ্রি পিস কিনলো, এরপরে আপনার আরেক বেডিরটা দিকে আহ রে হায় হায় রে, আমারটা এটা কিতা কিনলাম, থ্রি পিসও না, থ্রি পিসে যাতো না, এটা সব শেষ। এর নাম কি? অতৃপ্তি। দুনিয়া কি? অতৃপ্তি। এজন্য দুনিয়ার মোহে না পড়ে চলেন সবাই ইনশাআল্লাহ আখিরাতের ফিকির করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। বাবারা আপনাদেরকে বলি, মা যারা শুনেন মাইকের আওয়াজ, আপনাদেরকে বলি, নিজের সন্তানের নামাজ, সন্তানের চরিত্রের খেয়াল করেন, খেয়াল করেন। মোবাইলের আসক্ত ছেলের বানায়েন না, বলায় পারি না, না মিয়া, অন্ধকারে একাকী প্রয়োজনে গোপনে ছেলের মোবাইল ভাঙ্গা ফেলেন, একদম গুঁড়া পাউডার বানায় ফেলেন, দেখেন ওই নাফরমান কি করতে পারে।
কি করতে পারে? হিম্মত করেন মুসলমান, নাহলে সন্তান মানুষ হবে না। এই মোবাইলের হাতে যারা সন্তানকে ছেড়ে দিচ্ছে, আমি বললাম তো একদিন ফকির হইয়া পথের কাঙ্গাল হইয়া পড়ে থাকবে না। তিন বছরের বাচ্চার হাতে দেদারসে মোবাইল দিয়ে দিছে, চার বছরের, ছয় বছরের, কি পরিমাণ পাগল মানুষ চিন্তা করুন, মাতাল কি পরিমাণ বেটা, এত ছোট বাচ্চার হাতে পর্যন্ত মোবাইল দিয়ে দিছে, যা তুই নষ্ট হইয়া যা, আমি তোর লাগিয়া সোফা বানাইতেছি, তুই নষ্ট, তুই চরিত্রহীন হইয়া যা, যা তুই মানুষের বেড়ি দেখে শেষ করে দে জীবন, আমি তোর জন্য বিল্ডিং করি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কোন ধরনের জীবন নিয়ে? এজন্য জীবনের সফলতা স্ত্রী সন্তানের দিকে, পরিবারের মানুষের দিকে নজর দেন, খাট পালংয়ের দিকে না। এটি থাকবে না, এগুলো থাকবে না। প্রতিনিয়ত নতুন মডেল আসে, নতুন মডেল পুরাতনটাকে ভুলায় দেয়, এগুলো চলে না। নাহলে মানুষ এক জীবনে এতবার নিজের সামান আসবাবপত্র বদলায় কেন? কথা বলেন না কেন? বদলায় কেন তাইলে? এই কারণে বদলায় যে আগেরটার ভাল লাগে না। তাহলে দুনিয়া ধোকা। দুনিয়া কি? আবার বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বুঝ দান করেন। এই কাজই সাফিয়া সুলাইমান হাফিজিয়া মাদ্রাসা আল্লাহ তাআলা কবুল করেন। প্রথম থেকে এই পর্যন্ত বারবার আমার আর সাইরা দেওয়া যায়নি।
না না, এক তারিখ দিয়ে জানাবো আগামী ডিসেম্বরে, ডিসেম্বরের বিশ থেকে জানুয়ারি দশের মধ্যে, বিদেশ থেকে।
আল্লাহ আপনাকে হায়াতে বাঁচান, আমারও বাঁচান। তো মূলত আমি সব সময় আসি না এই মাদ্রাসা শুরু থেকে আলহামদুলিল্লাহ আমার আশা, হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলার রহম করমে আলহামদুলিল্লাহ আমরা আজকের এই মাহফিলটা এখান থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। যুবক ভাই, তোমরা যদি ঈমান আমলের উপরে উঠো ইনশাআল্লাহ, তোমরা জাগো, তোমরা উঠো, তোমরা আগাও ইনশাআল্লাহ। তোমরা দাঁড়াইলে, তোমরা জেগে উঠলে, তোমরা হিম্মত করে আগে বাড়লে তোমাদের তাকবীর ধ্বনিতে কালেমার পতাকা উঠবে, ইসকনের কবর হবে, ইসকনের কবর। ওরা ওরা আমগরে পেঁয়াজের ভয় দেখায়, পেঁয়াজ হারামি কোথাকার, হ্যাঁ পেঁয়াজের, আমরা পেঁয়াজ দিবে না, আলু দিত না, আমগরে পেঁয়াজ তার বাপের, আলু ইন্ডিয়ার আব্বার, হ্যাঁ না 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 মোদির আব্বার হলো পেঁয়াজ। বেঈমান, তোদেরকে যিনি দেয় তিনি তো আমাদের মালিক বেটা। ইন্ডিয়ার একশো দশ কোটি বেঈমান রে যিনি খাওয়ায়, ওরে ওই উনি তো আমার আল্লাহ বেটা। তুই বেটা, তুই কারে ভয় দেখাস বেঈমান, কারে ভয় দেখাস? ওই সমস্ত একশো দশ কোটি না বেটা, এক লক্ষ কোটি ওই ইমানদার ভয় করে না।
এজন্য এই আধিপত্যবাদ, পৌত্তলিক, এই হিন্দুত্ববাদের ওদের হুঙ্কারে ইমানদার কখনোই ভয় পায় না। এই উপমহাদেশ মুসলমানরা শাসন করেছিল, হিন্দুস্তান মুসলমানরা শাসন করেছে, একদিন দুই দিন না, সাড়ে পাঁচশো বছর, সাড়ে পাঁচশো বছর। কি খামখেয়ালি কথা মিয়া। ওরা মনে করছে আমরা আমগরে মানে ফুৎকার দিয়া উড়ায় দিবে, ফুৎকার দিয়া উড়ায় দিবে। আমাদের একজন, তোদের একশো দশ কোটি থাকতে পারে, তোদের বেঈমান একশো দশ কোটি না দুইশো দশ কোটি থাকুক, আমাদের শুধু একজন, যিনি আগেও ছিলেন একজন, এখনো একজন, আগামীতেও একজন, তিনি আল্লাহ। বলো যুবককে, জোরসে বলো, দাঁড়ায় বলো, দাঁড়ায় বলো, দাঁড়াও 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 ইনশাআল্লাহ, জোরে দাঁড়াও যুবক, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বল। হুম, ইসকনের গুন্ডারা, সন্ত্রাসীরা এদেশে থাকতে পারবে না। এদেশে হিন্দু থাকতে পারবে, কিন্তু ইসকন থাকতে পারবে না। সোজা হিসাব, সোজা হিসাব। শহীদ সাইফুল ইসলাম আলিফের রক্তে ইনশাআল্লাহ কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ। খামখেয়ালি, হ্যাঁ, আমরা মস্কারি করতেছি, মস্কারি করে। আমার সন্তানরা, লক্ষ কোটি মুসলমান তরুণ যুবক কিশোর এখনো বাংলাদেশে বেঁচে আছে। হ্যাঁ, প্রয়োজনের মুহূর্তে ইনশাআল্লাহ ইমান হারায় না। মুসলমানের কলিজা থেকে কখনো ইমান কি হয় না, হারায় না, চাপা পড়ে থাকে, প্রয়োজনের মুহূর্তে ফুসে ওঠে, প্রয়োজনের মুহূর্তে জ্বলে ওঠে, প্রয়োজনের মুহূর্তে গর্জে ওঠে। ইনশাআল্লাহ লাখো কোটি তরুণ কিশোর যুবক আগামী দিনে ইসলামের জন্য জান বাজি রেখে লড়বে ইনশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ হিম্মত দান করেন, আল্লাহ হিম্মত হিম্মত দান করেন, ইমান আমল দান করেন। চলো আমরা বদলে যাই ইনশাআল্লাহ, মালিককে রাজি করি, আল্লাহকে সেজদা করি ইনশাআল্লাহ। বিজয় ইমানদারের, বিজয় মোমেনের, বিজয় কালেমার, বিজয় কোরআনের। ফিলিস্তিনও জিতবে, রোহিঙ্গারাও জিতবে, কাশ্মীরও জিতবে, বাংলাদেশও জিতবে ইনশাআল্লাহ। বেঈমানরা হেরেই যাবে, কোনো সন্দেহ নেই। ওই সমস্ত অস্ত্র আপনারা জানেন না, এই যে ফিলিস্তিন এমনি না মনে হয় ফিলিস্তিন মাইরা শেষ করে লাইছে। হ্যাঁ, ফিলিস্তিনের লাখো মুসলমান নির্যাতিত, জুলুমের শিকার, রক্ত দিচ্ছে, কিন্তু ইসরায়েলের তলেও পানি নাই। হ্যাঁ, ইসরায়েলেরও কি নাই, তলে পানি নাই। এটা মিডিয়ায় ঠিক মতো তারা প্রচার করতে দেয় না, বুঝছেন না কথাটা? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলের দৌলত দান করেন, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
আমিন।
মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রাত গভীরে মাওলা মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, পেছনের জিন্দিগির সমস্ত নাফরমানি মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়ার জীবন দান করেন, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দান করেন, আপনাকে রাজি করবার তৌফিক দান করেন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ জীবনটা শেষ করে দিলাম মাওলা, পেছনের দিকে তাকাইলে অন্ধকারই দেখি মাওলা।
আমিন।
আজ কবরের ভয় হলো, আজ কেয়ামতের কথা মনে পড়লো, আজ হাসরের ময়দানের কথা মনে পড়লো। আল্লাহ কি হবে যদি গুনাহের আমল নামা হাতে মিলে, কি হবে জমিন যদি বিরুদ্ধে বলে, কি হবে আমার জীবনের যদি আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দেয় মাওলা, আমি তখন দাঁড়াবো কিভাবে? হাসরের ময়দানে দাঁড়াবো কি? আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ নওজোয়ান ছেলেগুলোরে মাফ করে দেন, ওরা বোঝে নাই মাওলা, ওরা অবুঝ। আল্লাহ আমি ছেলেগুলোর পক্ষ থেকে মাফ চাই, আমি আমার নওজোয়ান সন্তানদের পক্ষ থেকে ভিক্ষা চাই মাওলা, আপনি আমার এই ছেলেদেরকে মাফ করে দেন। ওরা আমার সন্তান মাওলা, ওরা আমার ভাই মাওলা, ওরা আমার বন্ধু মাওলা, আপনি মাফ করে দেন। প্রতিটা যুবককে আগামীর ইসলামের জন্য কবুল করে নেন আল্লাহ, আগামীর ইসলামের জন্য কবুল করে নেন।
আমিন। আমিন। আমিন।
ওদের কলিজায় শাহাদাতের তামান্না দান করেন, আপনার রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহর হিম্মত দান করেন।
আমিন। আমিন।
আল্লাহ মুসলমানের প্রতিটা সন্তানকে মুজাহিদ বানিয়ে দেন, ঈমানওয়ালা বানিয়ে দেন, আখিরাতমুখী বানিয়ে দেন।
আমিন। আমিন।
বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন, মা বোনদেরকেও মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
আমিন।
আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, আমাদের রাত দিন বরাবর করে দেন, ঈমান আমলের নূর দ্বারা ভরপুর করে দেন।
আমিন। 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 আমিন।
অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, যে যেখানে যতভাবে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেককে আপনি সুস্থতার হায়াত দান করেন।
আল্লাহুম্মা আমিন। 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 আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আমিন।
আল্লাহ আমার জাতির রাহবার আমার মামুনকে আপনি ভালো করে দেন, আল্লাহ মামুনুল হক আমাদের সবার মাওলা, আমার আমাদের গর্বের প্রতীক মাওলা, আমাদের আকাঙ্ক্ষার প্রতীক মাওলা। আল্লাহ এই জমিন গর্জে ওঠে তার হুঙ্কারে, লাখো কোটি যুবক তার আওয়াজে মুগ্ধ হয়ে ওঠে মাওলা, নতুন করে ইমানের শক্তি পায়। আল্লাহ আপনি মামুনুল হককে আপনি সুস্থতার হায়াত দান করেন, আফিয়তের জিন্দিগি দান করেন। আল্লাহ আমাদের প্রতিটা ওলামায়ে কেরামকে রহম করেন, করম করেন। আল্লাহ আজকের এই মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে। বড় স্বপ্ন নিয়ে মেহনত করে মাদ্রাসাটা কায়েম হয়েছে, আল্লাহ আপনি উত্তমভাবে কবুল করে নেন। আয় আল্লাহ আমার হাফেজ আবু হানিফ ভাই, হাজি সাহেব, আল্লাহ আলাল ভাই সহ এই মাদ্রাসার সাথে প্রথম দিন থেকে পর্যন্ত যাদের এক বিন্দু সম্পর্ক, আপনি সকলকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আমি এক টাকা দশ টাকা বুঝি না, যে মাদ্রাসাকে ভালোবাসছে আপনি তাকে মাফ করে দেন, তার খানদানকে মাফ করে দেন, তার কবরবাসীদেরকে মাফ করে দেন। যে ছেলেগুলো হাফেজ হয়েছে এদেরকে হক্কানি রব্বানি আলেম বানিয়ে দেন, এদের মা বাপকে মাফ করে দেন, খানদানকে মাফ করে দেন, বাকি ছেলেগুলোকেও হাফেজ আলেম মুত্তাকি বানান, উস্তাদদেরকে ইখলাস ও তাকওয়া দান করেন। আল্লাহ আপনি দয়া করেন, আপনি মেহেরবানি করেন, আপনি মেহেরবানি করেন, আমার দেশ নিরাপদ করে দেন, সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন, ইসরায়েলের ইহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ আপনি মোমেনের বিজয় দান করেন, ইমানদারের বিজয় দান করেন। শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদাত আপনি কবুল করে নেন। আল্লাহ তার প্রতি ফোঁটা রক্তের বদলায় এদেশে ইসলামের পতাকা উড়িয়ে দেন, কালেমার পতাকা উড়িয়ে দেন, একজন ন্যায়পরায়ণ শাসক আমাদেরকে দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দিগি কবুল করে নেন। আমরা আমাদের আগামী প্রজন্ম, আমাদের সন্তানাদি, আমাদের বংশধরকে ইসলামের উপরে রেখে যেতে চাই মাওলা। আল্লাহ আমাদের সন্তান বংশধররা যেন কালেমা নিয়ে বাঁচতে পারে, সেজদা দিয়ে বাঁচতে পারে, আজানের শব্দে যেন ঘুম ভাঙে। আল্লাহ আপনি তাদেরকে তৌফিক দান করিয়েন। আল্লাহ ইসকনের এই গুন্ডাদের হাতে এদেশ যেন ছুটে না যায়। আল্লাহ ইমানদারের দেশ ইমানদারের হাতেই যেন থাকে মাওলা। আল্লাহ এদেশ শাহজালালের, এদেশ শাহ আমানতের, এদেশ হাজারো লাখ আউলিয়ায়ে কেরামের, আপনি সকলকে কবুল আর মনসুর করেন। আল্লাহ সকলের উপরে রহম করম করেন। মাদ্রাসার তামাম জরুরত আপনি পূরণ করে দেন, আরও ছাত্র ওস্তাদ মিলায় দেন, এলাকাবাসী মাদ্রাসার সাথে মহব্বতের সম্পর্ক বাড়িয়ে দেন। আজকের এই মাহফিলখানা কবুল করে নেন, মাহফিলের সমস্ত আয়োজনে সহযোগিতায় বরকত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।